বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের আখাউড়া উপজেলাতে প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর মেলা। তো দর্শক চলুন সরাসরি আপনাদেরকে সেই মেলাতে নিয়ে যাই। তো দর্শক দেখতেছেন, প্রথমে একটি দেখাইলাম বিশাল বড় বড় পানি, এটার নাম হচ্ছে বৈশ, অনেকে ডাকে মহিষ।
ভাই
তো মালিক এটার সাথেই দাঁড়ানো আছে। তো দেখতেছেন এটা গলা একটা ঝুনঝুনি ঘুঙ্গুর লাগানো আছে।
এটা এই বয়সের নামটা কি? হ্যাঁ,
এটা দুই পাশ দিয়ে দুই বাঁশের মধ্যে বাঁধা রাখছে, যেন এটা যেন না ছুটে যাইতে পারে।
হানাদার। ভাই এটা কই থেকে আনছে? আখাউড়া দামপাড়া থেকে। মানে এটা কিনে আনছেন কই থেকে?
কারণ আবার হচ্ছে রোদ, কারণ মহিষরা তো রোদের মধ্যে থাকতে পারে না, অবশ্যই আপনারা জানেন।
এটা কি আরো আগে থেকেই ফালেন নাকি এটা 2 মাস ধরে ফালতাছেন না?
তো দেখতেছেন দুই দিকে দুইটা দড়ি বাঁধা, যেন এটা না যাইতে পারে। এবং এটার জন্য অবশ্যই পানির ব্যবস্থা করা হয়েছে। মালিকের কিছুক্ষণ পর পর এটা শরীরে পানি ছিটাই দিতেছে। এখন চলুন বাকিটা দেখাই। প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর মেলা এখন দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে অনেকগুলো গরু দেখাচ্ছি। এখানে দেশি গরু আছে, তাছাড়া অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, তাছাড়া আরও অনেক গরুই আছে। সবগুলো গরু আপনাদেরকে আজ দেখাবো প্রাণী সম্পদের মেলা আখাউড়াতে কি কি উঠছে।
এই গরুটার নাম কি চাচা?
তো দর্শক দেখতেছেন পানি দিয়ে মালিকে শরীরটা ঠান্ডা রাখতেছে, যেন গরুটা যেন গরম অসুস্থ হয়ে না যায়, বা কারণ গরু যদি অসুস্থ হয়ে যায়, তাছাড়া এটা গাভী গরু, এটার বাচ্চাটাও দেখতেছেন।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, এবার আপনাদেরকে দেখাবো একটি অনেক সুন্দর একটি মোরগ, যে মোরগটা সচরাচর গ্রামে কেউ পালে না, আর তাছাড়া এই মোরগটা কিন্তু গ্রামের কারো কাছেই নাই।
এটা কি মুরগ আনছো? হ্যাঁ, টিটি মুরগ। এটা বাইক করে না গেলে ভিতর থেকে? এটা কি মানে
এরকম একটি মোরগ আপনাদেরকে দেখাবো।
এর কালারটা এরকম না?
এই যে হাঁসার মধ্যে এটা রাখছে, কেননা কারণ এটা হাঁসার থেকে যদি বাইরে মানে বাইরে যদি বাই করে মুরগিটা অনেক দূর মানে ফালাফালি করবো, লাফালাফি করবো, দূর মারবো।
এই মুরগিটার নাম টিটি মুরগি না? এটা ডিম পারে?
তাছাড়া এটা ধরে রাখতে পারতো না, যার কারণে এটা হাঁসার মধ্যে বন্দি করে রাখা অবস্থা আছে। তো দর্শক দেখতেছেন চিনি হাঁস আছে, রাজহাঁস আছে। হ্যাঁ, এগুলো দড়ি দিয়ে পায়ে বাঁধা রাখছে, কারণ না কেননা প্রদর্শনীর সময় তো এগুলো এখানে যদি উপস্থিত না থাকে তাহলে কিসেরও প্রদর্শনী আর তারা দেখাইব, যার কারণে এগুলো ইয়া করে রাখছে। এই দেখতেছেন বিশাল একটি মোরগ, এই মোরগটা 3 থেকে 4 কেজি হয় এবং সাথে আছে কবুতর। কবুতরগুলো দেখতেছেন বোম্বাই আছে, গিরিবাজ আছে, এবং সাদা কবুতরগুলো কিন্তু মাটির মতো ডিগবাজি মারে, উপরেও ডিগবাজি মারে। এই যে দেখতেছেন রাজা হাঁসের পাল, হ্যাঁ, রাজা হাঁসগুলো কিন্তু একা একা না, রাজা হাঁসের বাচ্চা সহ কিন্তু এখানে মালিকে আনছে প্রদর্শনীর মধ্যে। এই যে দেখতেছেন আপনারা রাজা হাঁসের বাচ্চা, আপনারা কেউ চাইলে রাজা হাঁস সংরক্ষণ করতে পারেন। তো দর্শক দেখতেছেন চিনি হাঁসেরও পাল নিয়ে আসছে, হ্যাঁ, হুটা দিয়ে প্রত্যেকটা হাঁসের পায়ে পায়ে কিন্তু দড়ি দিয়ে বাঁধা রাখছে, যার কারণে প্রত্যেকটা হাঁসই সারিবদ্ধভাবে এখানে দাঁড়ানো আছে। তো দর্শক চলুন দেখায় আর বাকি প্রদর্শনীগুলা।
তো দর্শক দেখতেছেন এখানে অনেকগুলো মোরগ, অস্ট্রেলিয়ান মোরগ আছে, ইটালি মোরগ আছে, তাছাড়া জার্মানি মোরগ আছে, অনেকগুলো মোরগ আছে, টিটি মোরগ আছে, সোনালী মোরগ, এখানে অনেকগুলো মোরগের নাম আছে, যেগুলো সবগুলো আমি এখন আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে কত ধরনের মোরগ এখানে আছে। তো আপনারা সরাসরি যদি মেলাতে আসতে চান তাহলে অবশ্যই আখাউড়া গাজীর বাজারতে, আখাউড়া উপজেলাতে আসবেন। তো দেখতেছেন অনেকগুলোই কি কবুতর মোরগ, কিন্তু তারা হাঁসা থেকে বাই করছে না, কারণ এগুলো খোলা মাঠে ছাইড়া দিলে কিন্তু এগুলো থাকবে না, দড়ি ছিঁড়া লাফালাফি করে চলে যাবে, যার কারণে এখানে এই মোরগগুলো তারা বাই করে না। এই যে মোরগটা দেখতেছেন এগুলো হচ্ছে জগরাটে মোরগ। আপনার প্রায় মেলাতে দেখেন মোরগ মোরগ যে মোরগ লড়া হয়, এগুলো হচ্ছে সেই মোরগ। তো দর্শক চলুন এখন দেখাবো। হ্যাঁ, আবার আসছে চিনি হাঁস, দেশি হাঁস, তাছাড়া আসছে চিনি হাঁস, পাতি হাঁস এবং আছে আবার ছাগল। এইগুলো হচ্ছে দেশি ছাগল, সাদা কালা, এবং আরেকটা হচ্ছে বাচ্চা ছাগল। এই যে দেখতেছেন একটি রাম ছাগল আছে এখানে, হ্যাঁ, সাদা আর কালো, কি অসাম লোক রে ভাই। তো দর্শক এখন দেখাবো কবুতর। এই যে এখানে দেখতেছেন সাদা কবুতর আছে, বোম্বাই আছে, না বোম্বাই এখানে নাই, এখানে কি কবুতর যে বললো অস্ট্রেলিয়ার কবুতর।
গিরিবাস কোনটা?
হ্যাঁ, অস্ট্রেলিয়ার কবুতর মানে অনেক সুন্দর কবুতরটি, ছোট্ট হাসার মতো জায়গা হচ্ছে না, তারপর গেঞ্জা গেঞ্জি করে রাখছে।
মুম্বাই নাই?
এই যে দেখতেছেন এটা তিতির মুরগ, এই মুরগটার নাম হচ্ছে দর্শক তিতির মুরগ।
এটা কি মুরগি?
তিতির মুরগটার কালারটা দেখতেছেন কিরকম কালো আর সাদা সাদা ফুট ফুট, পুরোটা শরীরে কিন্তু কালো, শুধু সাদা সাদা ফুট ফুট।
এটা কি ওই যে কাজা লাগা যায় মুরগি? এটি
তাই এটা দেখতেই হরিণের মতন দেখা যায়। এই কি যে কয়টারে ফাঁক ফুক যে ছড়ে থাকে ওই পাখিটার মতন দেখা যায় আর কি, হ্যাঁ ময়ূর পাখির মতন। তো দর্শক দেখতেছেন সাথে আছে একটা ছাগল, যেটা অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে মালিক। এখন আবার নিয়ে আসতেছি অন্য ধরনের ছাগলে আছে, তাছাড়া আছে এখানে বেড়া, অনেকে বেড়া বলে, অনেকেই অনেক নামে এগুলোকে ডাকে। তো সবগুলোকেই এখন। তো চলুন দর্শক এখন আবার একটা দেখাবো নতুন একটা প্রাণী।
ভাই, এটা কি আনছো?
হ্যাঁ, এই যে দেখতেছেন, হ্যাঁ আমেরিকান একটি কুকুর। এই প্রাণীটা আপনার আমেরিকায় এই কুকুরটা বেশি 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 দেখা যায়।
এই কুকুরটার নাম কি? এটা কুকুরটার নাম কি? এটা চার্লি।
তো এটা সে ঢাকা থেকে আনছে আরো ছোট বাচ্চা, সেই বাচ্চাটাকে 2 মাস ধরে পালতাছে।
চার্লি কুকুর। এটা কয় বছর হয়েছে? 2 বছর।
তো এখন এটা এত বড় হয়েছে। তো এটা যখন আরো বড় হবে তখন এটা শরীরের পশমগুলো কিন্তু আরো বড় হইব, তখন এটা দেখতে কিন্তু আরো কিউট লাগবে।
এটা কোন জায়গাতে আনছো?
তখন সে এটাকে শ্যাম্পু দিয়ে গোসল করায় প্রতিদিন, এবং দুধ দিয়ে, ভাত দিয়ে, কলা দিয়ে, এভাবে অনেক খানা টানা দিয়ে এটাকে তো অনেক সুন্দর করে পশমগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, কেননা কারণ পশমের জন্যই কিন্তু এই কুকুরটা অনেক বিখ্যাত।
জার্মান। হাই দর্শক দেখতেছেন জার্মানি কুকুর। দেখিতা
তো দর্শক আরেকটা কুকুর দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন পুরা সিংহ কি মনে করেন যে চিত্রা বাঘের মতন এই কুকুরটা।
এটার নাম কিতা?
এই কুকুরটাও আপনার আমেরিকান কুকুর।
হ্যাঁ, এটা কয় বছর হইছে?
আমেরিকান কুকুর, যে কুকুরটা দেখতেছেন দর্শক কিরকম দেখা যাচ্ছে, তো এইটা কিন্তু আপনার আমেরিকান কুকুর।
এটা কোন জায়গাতে আইছে? মানে এটা কোন দেশের কুকুর? আর্মানিয়া,
এই কুকুরটা সে 2 মাস ধরে পালতেছে এবং সে এটা আনছে ঢাকা থেকে।
আমেরিকা।
কুকুরটা ঢাকা থেকে আনছে।
দর্শক দেখতেছেন আমেরিকার কুকুর।
আপনারা যেটা দেখতেছেন সরাসরি সিংহের মতন দেখা যায়, চেহারাটা কিন্তু পুরো সিংহের মতন। তো দর্শক, এখন আমি কুকুরের সম্পূর্ণটা দেখাবো কিরকম। এই যে দেখতেছেন কত সুন্দর, এটার কিন্তু কোনো পশম নাই, শুধু সাদা চামড়াটাই পুরোটা, আর চেহারাটা এটা পুরাটা বাঘের মতন দেখা যাচ্ছে।
কয় বছর হইছে এটা? এটা কদিন ধরে তোমরা ফালতাছ?
তো দর্শক, আপনারা দেখতেছেন সরাসরি প্রাণী প্রদর্শনীতে যদি কোনো প্রাণী যদি অসুস্থ হয়ে যায় তাহলে তাদেরকে সরাসরি চিকিৎসা দেওয়ার জন্য অবশ্যই এখানে ডাক্তার এবং অনেক কিছুর ব্যবস্থা, ওষুধপত্রের ব্যবস্থা করা হয়েছে।
এটা তো বাঘের মতন চেহারা দেখা যায়। হ্যাঁ, এটার মধ্যে কিছু নাই, এটার মধ্যে কিছু নাই।
তো দর্শক, আশা করি প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর মেলা আখাউড়াটা যে আপনাদেরকে দেখাইলাম, অতক্ষণ ধরে যে আপনারা আমার ভিডিওর সাথে যে আছেন দেখতেছেন, অনেকগুলো প্রাণীর ছবি আপনাদেরকে দেখাইলাম সরাসরি। তো আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগলো। আর যদি ভালো লাগে থাকে তাহলে সত্যি আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমি যেন পরবর্তীতে যেন আবার যেন নতুন কোনো ভিডিও নিয়ে যেন আবার আপনাদের সাথে জানাইতে পারি বা দেখাইতে পারি নতুন কোনো জিনিস। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।